সুতরাং আপনাকে অনুরোধ করা হচ্ছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে উল্লিখিত ছাত্রছাত্রীদের নাম, তাদের ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যগুলো ঠিক আছে কিনা সেগুলো অত্যন্ত যত্ন সহকারে স্কুলের তথ্যের সঙ্গে মিলিয়ে দেখে নিন। যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো ধরনের সংশোধনের প্রয়োজন হয়, তাহলে আপনাকে মধ্যশিক্ষা পর্ষদের আঞ্চলিক কার্যালয়ে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের উক্ত সংশোধনের প্রয়োজনীয় প্রামাণ্য নথিপত্র সহ ছুটির দিন ব্যতীত তিন মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দ মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন ও সংশোধনের প্রয়োজনীয় ফি সহ যোগাযোগ করতে বলা হচ্ছে। তো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক এই গুরুত্বপূর্ণ বার্তা গত সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখ মেমো নম্বর সহ সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো ধরনের যদি ভুলভ্রান্তি থাকে সেগুলো সংশোধনের জন্য আঞ্চলিক কার্যালয়ে তিন মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দো মার্চ দু হাজার পঁচিশ তারিখ ছুটির দিন ব্যতীত এই সংশোধন করা যাবে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।